আসসালামু আলাইকুম। আমরা যারা তরুণ উদ্যোক্তা আছি তারা কিন্তু চাই স্বল্প পুঁজির মধ্যে কোনো একটা বিজনেস শুরু করতে। আর আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে ক্লথিং আইটেমের বিজনেস করার কিন্তু স্বপ্ন থাকে অনেকের। কিন্তু এই ক্লথিং আইটেমের মধ্যে বিশেষত কটন ফেব্রিক্সে কাজ করার জন্য যে DTF মেশিনগুলো পাওয়া যায় সেগুলোর প্রাইস কিন্তু হয় অনেক, তিন লাখ থেকে শুরু হয় পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত হয়ে থাকে DTF প্রফেশনাল DTF মেশিনগুলো। কিন্তু আমাদের অনেকের কাছে হয়তো এত পুঁজি থাকে না, কিন্তু আমরা চাই একটা বিজনেস শুরু করতে। ছোটোখাটো হলে আমরা পড়ালেখার পাশাপাশি একটা বিজনেস করতে চাই, অথবা আমাদের একটা দোকান আছে ফটোকপি, তার পাশাপাশি আমরা চাচ্ছি যে টুকটাক কাস্টমাইজড যে কটন ফেব্রিক্সের কাজগুলো আসে এগুলো করতে। সেই ক্ষেত্রে আমাদের লিমিটেশন থাকে, আমরা মনে করি যে আমাদের অনেক টাকা খরচ করতে হবে, লাখ লাখ টাকা খরচ করতে হবে, এই ভয়ে আমরা এই কাজগুলো হাতে নেই না। কিন্তু এখন কিন্তু সমাধান আছে। Epson L eight zero five zero দিয়ে সত্তর হাজার টাকার আশেপাশে DTF প্রিন্টিংয়ের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদের DTF প্রিন্টিংয়ের যাত্রাকে সহজ করার জন্যই আপনাদের আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা জাস্ট একটু ওভারভিউ দেওয়ার চেষ্টা করব কিভাবে এইট জিরো ফাইভ জিরো দিয়ে DTF হয়, কি কি প্রয়োজন হয় এবং এর এর ফলে আপনি কি কি সুবিধা পাবেন এবং কি কি আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। শুরুতেই আসি যে মেশিনটা প্রিন্টিংয়ের কাজ করবে সেটা নিয়ে, Epson L eight zero five zero. Epson L eight zero five zero দিয়ে কিন্তু বাই ডিফল্ট DTF করা যায় না। এই প্রিন্টারে কিছু পার্টস পরিবর্তন করতে হয়, কিছু পার্টস চেঞ্জ করে এরপর এটা DTF এর জন্য প্রস্তুত করতে হয়। সো একটা স্ট্রং ইঞ্জিনিয়ারিং সাপোর্ট এক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে DTF এর জন্য, যেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আমাদের ইঞ্জিনিয়ার আপনার সামনেই সবগুলো পার্টস চেক করে যে যে পার্টস পরিবর্তন করা লাগে সেগুলো পরিবর্তন করে দেবে ইনশাল্লাহ, আপনার জন্য DTF রেডি করে দেবে। এর পরবর্তীতে মূল বিষয়টা যেটা হয় যে DTF এ পাঁচটা কালি থাকে, প্রিন্টারের ট্যাঙ্ক হচ্ছে ছয়টা। তাহলে এই কালিটা প্রিন্ট হবে কিভাবে? রেগুলার প্রিন্টারের ড্রাইভার দিয়ে তো আর DTF প্রিন্ট করা যাবে না। এই জন্য একটা সফটওয়্যারের প্রয়োজন হয়। সেই সফটওয়্যার ডঙ্গলটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ DTF এর যে সেট আপটা থাকে সেই সেট আপের সাথে। অ্যান্ড DTF এর সাথে শুধু প্রিন্টার নিলেই কিন্তু হবে না, এটাকে হিট দিয়ে আপনার ফেব্রিক্সে লাগানোর জন্য হিট প্রেস মেশিন লাগবে। এটার জন্য আমরা অরিজিনাল ফ্রি সাবের পনেরো ইন্টু পনেরো মেশিন দেবো ইনশাল্লাহ, যেটার ভিডিও বা ইমেজ আপনারা এখন হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো মেশিন গেল, মেশিনের সাথে সফটওয়্যার গেল, এর জন্য হিট প্রেস মেশিন গেল। আমাদের মূল পার্টস এখানেই শেষ। এর পরবর্তীতে DTF এর জন্য আপনার পেপার প্রয়োজন হবে, সো আমরা DTF পেপারও আপনাদেরকে দেবো। DTF এর জন্য এরপরে আপনার প্রয়োজন হবে টেফলন শিট, টেফলন টেপ, মানে heat resistant sheet and tape, এই দুইটাও আমরা আপনাকে প্রোভাইড করব। এর পাশাপাশি আপনার দরকার হবে DTF এর পাউডার, পাঁচশো গ্রাম পাউডার আমরা ওই কম্বোতেই আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। অ্যান্ড লাস্টলি যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে DTF এর কালি। বাজারে DTF এর কালি আছে, কিন্তু কোয়ালিটিফুল DTF কালি কোথায় পাবেন আপনি?
কালির উপর DTF এর কোয়ালিটি কিন্তু অনেকাংশে নির্ভর করে, তাই কালিটা ভালো হওয়া চাই। এই জন্যই আমরা আপনাকে DTF এর সাথে কোয়ালিটিফুল কালি দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি। আর হ্যাঁ, যদি আপনারা মনে করেন যে আপনাদের কাজের কোয়ান্টিটি ভালো হবে এবং আপনারা একটা ভালো কালি সংগ্রহ করে রাখতে চান, সেক্ষেত্রে আমরা আপনাকে রেকমেন্ড করব আপনারা স্প্ল্যাশ জেটের DTF কালিগুলো ইউজ করবেন। আপনারা যদি অল্প কিছু টাকা বেশি খরচ করে ফাইভ হান্ড্রেড গ্রামসের এই DTF কালিগুলো নেন স্প্ল্যাশ জেটের, এটাতে যেমন একদিকে আপনার অনেক টাকা বেঁচে যাচ্ছে ছোট ছোট কালি নেওয়ার চেয়ে, একইভাবে আপনার এটার প্রিন্টিং কোয়ালিটি কিন্তু পাবেন একশোতে একশো। আপনার প্রিন্টারের জন্যও কিন্তু এই কালিগুলো print head friendly. Print head friendly টেকনোলজিতে এটা ম্যানুফ্যাকচার করা হওয়াতে আপনার প্রিন্টারের সাথে এটার সামঞ্জস্যতা থাকে একদম হান্ড্রেডে হান্ড্রেড। সো আপনি একটা বেটার কোয়ালিটির প্রিন্ট পান, আপনার প্রিন্টারটাও থাকে খুবই ভালো। শুধু তাই না, বাজারের লোকাল কালির চেয়ে স্প্ল্যাশ জেটের এই কালিগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হয়ে থাকে। আর ফাইভ হান্ড্রেড গ্রামসের এই যে পাঁচটার কম্বো, এটা নিলে কিন্তু মোটামুটি আপনার মেশিনের খরচ পুরোপুরি না উঠলেও অনেকটা টাকায় উঠে যাবে। আর যদি আপনি মনে করেন যে না, আপনি একটু ফিউচার প্রুফ থাকবেন, আপনি আরও বেশি কালি নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এরকম এক লিটারের DTF কালিগুলো নিতে পারেন স্প্ল্যাশ জেটের। আপনি যেটাই নেন ইনশাআল্লাহ একটা রিজনেবল প্রাইস আমরা রাখবো। এই কালিগুলোর প্রাইস আপ ডাউন করে, পাশাপাশি প্রিন্টারের প্রাইস তো খুবই আনস্টেবল। ভিডিওতে আমি আপনাকে প্রাইস এক্স্যাক্টলি দিতে পারতেছি না, তবে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার বাহাত্তর হাজারের মধ্যে ফুল এভরিথিং আপনি পাচ্ছেন। যে জায়গায় আপনি যদি একটা প্রফেশনাল DTF Setup নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার তিন লাখ থেকে দশ লাখ টাকার মতো খরচ করতে হবে। আমরা সেই মেশিনের সাথে কম্পেয়ার করছি না, আমি আবারও বলছি ভিডিওতে, আমরা যেটা লেজিট পয়েন্ট সেটাই বলবো, আমরা ওই মেশিনের সাথে কম্পেয়ার করছি না। বাট এই মেশিন দিয়ে আপনি আপনার কাজ শুরু করতে পারবেন। এই মেশিন দিয়ে আপনার ধরেন দিনে পাঁচটা টি শার্টের অর্ডার আসে, দিনে দশটা টি শার্টের আপনার অর্ডার আসে, অনলাইনে আপনি কাস্টমাইজ টি শার্টের বিজনেস করেন, সেই কাজগুলো আপনি করতে পারবেন, এইটুকু গ্যারান্টি আমরা দিচ্ছি। অ্যান্ড এর পাশাপাশি আমরা বলে রাখি, এইসব মেশিন যদি কনভার্ট করা হয় বাই ডিফল্ট এটার ওয়ারেন্টি চলে যায়, কিন্তু আপনি আপনার প্রিন্টিং জার্নি শুরু করার পর্যন্ত আমরা আপনাকে ইঞ্জিনিয়ারিং সাপোর্ট দেবো, আমরা আপনাকে ভিডিও কলে ট্রেন করবো, সব কিছু আমরা করে দেবো। যেহেতু ডিটিএফটা একটু কমপ্লেক্স, এটা একটু লার্নিং কার্ভ থাকে, এই লাইবিলিটিটা আমরা নেবো ইনশাআল্লাহ। আর সবসময় তো অবশ্যই জেনুইন প্রোডাক্ট, অথেন্টিক সব কিছুর নিশ্চয়তা তো কর্পোরেট টেকনোলজিসে আপনারা পাচ্ছেনই। আর এর বাইরে মোটামুটি আমরা সবই ভিডিওতে কভার করে ফেললাম। যদি কোনো আপনাদের জিজ্ঞাসা থাকে, ভিডিওতে এখন দেওয়া যে হটলাইন নাম্বারগুলো আছে বা WhatsApp নাম্বারগুলো আছে, এটাতে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে হয় যে আপনি সরাসরি দেখে বুঝে সংগ্রহ করবেন, সেক্ষেত্রেও আপনারা চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা চিটাগং ব্রাঞ্চে, স্পেসিফিক্যালি ঢাকা ব্রাঞ্চে, কারণ আমাদের DTF এর কার্যক্রমগুলো ঢাকা ব্রাঞ্চ থেকে নিয়ন্ত্রণ করা হয়। তো ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে পঞ্চান্ন বাই বি, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়। তাই আপনি যদি আপনার ক্লথিং ব্র্যান্ডের যাত্রা শুরু করতে চান, ক্লথিং ব্র্যান্ডের বিজনেস শুরু করতে চান, স্টার্ট করতে চান, সেই ক্ষেত্রে আমাদের এই DTF সেটআপগুলো হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।